খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন সেটা আপনাদের দেখিয়ে দেব।
তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে সাত ইঞ্চি লম্বা দিবেন। এরপর আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। তো উপরের দিকেও তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে একটা স্কেল দিয়ে এভাবে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো যে কোনো ডিজাইন অনুযায়ী এই বক্সটা তৈরি করতে হয়। এখন ডিজাইন করার জন্য এই কোনার থেকে তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি ডিজাইনটা যেভাবে আর্ট করে নিচ্ছি ঠিক এইভাবে এই ডিজাইনটা সুন্দর করে আর্ট করে নেবেন। তো এইভাবে হচ্ছে হাতের দিকে ভালো করে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি ঠিক সেমভাবে ডিজাইনটা আর্ট করে নেবেন। তো এটা হচ্ছে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি হলে এই মাপের চারকোনা এই বক্সটা তৈরি করে এভাবে ডিজাইনটা করে নেবেন। তো বাকি বডিগুলো কত কত নেবেন অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, জানিয়ে দেব। তো এভাবে হচ্ছে এক ইঞ্চি বাড়তি বক্রম নিয়ে সুন্দর করে দাগ করে নিতে হবে। তো এভাবে দাগ টানা হয়ে গেলে গলার ডিজাইনটা কাটিং করে নেবেন। তো যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ ইঞ্চি, তো আপনারা হচ্ছে গলার লম্বাটা দিবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। এবং যাদের ছত্রিশ থেকে চল্লিশ বডি হবে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। তো এভাবে চার কোনা বক্সটা গলার মাপ অনুযায়ী তৈরি করবেন। বাকি ডিজাইনগুলো আমার দেখানো অনুযায়ী তৈরি করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।